আমার নাম।
আচ্ছা, কোথায় এসছেন?
এই Teesta দেখতে আসলাম, জল বাড়ছে নাকি, বাড়তেছে নাকি, এই দেখতে আসলাম। তা যা জল বাড়ছে এটা কোনো ব্যাপার না, তা বৃষ্টি যেভাবে হচ্ছে আশা করি কোনো সমস্যা নেই। যদি জল বাড়ে পরে সমস্যা হতে পারে।
আচ্ছা, এখন তাহলে জল কমই রয়েছে?
এখন তো জল কমই আছে, মোটামুটি জল আছে আর কি।
মানে মোটামুটি জল রয়েছে।